খবরদার মুসলমান, কোন দিবস পালন ইসলামে জায়েজ নাই। ইসলাম তোমাদেরকে দুইটা দিন দিয়েছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই দুই দিন ছাড়া আর কোন দিন পালন করার অনুমতি, বিশেষ করে এখন যেই দিবসের নামে বেহায়াপনা, বেলাজাপনা, সিরিকি, কুফুরি সংস্কৃতি শুরু হয়েছে, এই সংস্কৃতি তো মুসলমান কোনোদিন গ্রহণ করতে পারে। তাহলে আমরা মুসলমানদেরকে বলবো পরিপূর্ণ মুসলমান হও, কারণ তোমার ধর্ম পরিপূর্ণ ধর্ম। সমস্ত নবী রসুলরা একমাত্র ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছে, ঠিক কিনা? সমস্ত নবী রসুলগণ ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছেন। একমাত্র সঠিক ধর্ম কি? ইসলাম। আদম আলাইহিস সালাম এসে দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ আদামু সফিউল্লাহ। মুসা আলাইহিস সালাম এসে দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহি ইব্রাহিম আলাইহিস সালাম এসে দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিমু খলিলুল্লাহ। এরপরে ঈসা আলাইহিস সালাম এসে দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। সর্বশেষ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন তাজদার মদিনা সরকার দু আলম রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এসে দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে সমস্ত নবীগণ মুসলমান ছিলেন না মুশরিক ছিলেন? নিঃসন্দেহে মুসলমান ছিলেন। তাদের সকলের দাওয়াত ইমানের ছিল না কুফরের ছিল? ইমানের ছিল। তাহলে ইসলাম হলো প্রত্যেক যুগের নবীদের মাধ্যমে, ওই সময়ের নবীর মাধ্যমে আল্লাহ প্রদত্ত বিধানকে যারা মেনে নিয়েছে তারা প্রত্যেকে কি ছিল? মুসলমান ছিল। সুতরাং মুশরিক কোন নবী ছিলেন না, কাফের কোন নবীর উম্মত ছিল না। হ্যাঁ, নবী চলে যাওয়ার পরে শয়তান এদেরকে মুশরিক বানাইছে, কাফের বানাইছে। কথা বোঝেন নাই? শয়তান গিয়ে বলে, রে তোমাদের নবী তো চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের জাতির পিতা ছিল, মুসলিম জাতির পিতা, এখন তাকে যদি অন্তত স্মরণীয় না রাখো তাহলে তো তোমাদের ইবাদতে কি বসবে না, মন বসবে না। এক কাজ করো, মসজিদের কোনায় ইব্রাহিম আলাইহিস সালামের একটা ভাস্কর্য বানাও। এটা কোনো মূর্তি না, এটা হলো ভাস্কর্য। এটা কি রে? মূর্তি আর ভাস্কর্যে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা? সবাই মনে আছে তো এটা? হ্যাঁ, দেখেন আবার বুলটুল বুঝিয়ে না, ওই কোনার বান্ডারি বুন্ডারি এরা ফতুয়া দিব যে না মুষ্টি আর ভাস্কর্য এটা দুইটা এক না, আলাদা আলাদা জিনিস। ওদের কাছে তো শিরিক আর ইমান সব এক। কথা বোঝেন নাই? তো যাদের কাছে কুফর শিরিকের ভেদাভেদ নাই তারা মূর্তি আর ভাস্কর্যের ভেদাভেদ তো খুঁজবেই। কথা বুঝতেছেন কিনা? মূর্তি আর ভাস্কর্য একই জিনিস। কিভাবে মূর্তি আসলো ভাস্কর্য আসলো দেখেন, বলতেছে তিনি চলে গেছেন, তো তাকে যদি ভুলে যাও ইবাদত কি হবে না, পরিপূর্ণ হবে না। এই জন্য তার একটা ভাস্কর্য মূর্তি বানায়া ছবি তুলা রেখে দাও, ওইটারে তো আর তোমরা পূজা করবে না।
পূজা তো করবা, ইবাদত তো করবা কার? ওটা যার সামনে থাকবে, নবীর কথা মনে পড়বে। কথা বোঝো না? দেখলে নবীর কথা কি হয়ে যাবে রে? মনে পড়ে যাবে একেবারে। তুমি তখন পরিপূর্ণ পাক্কা মুমিন হিসাবে ইবাদত করতে পারবা। যখন এই জেনারেশন চলে গেছে, দ্বিতীয় জেনারেশনের কয় এটারে এক সাইডে রাখছো কা? তোমার বাপ দাদারা তো এটারে মাঝখানে রাখছে, আনো এটারে মাঝখানে নিয়ে এসো। দ্বিতীয় জেনারেশন, কথা বোঝেন নাই? এখন মূর্তি ভাস্কর্য সাইড থেকে কোথায় চলে আসলো? মাঝখানে চলে আসছে। যখন এই জেনারেশন চলে গেছে, তৃতীয় জেনারেশন, যারা প্রথম জেনারেশনও পায় নাই, দ্বিতীয় জেনারেশনকেও পায় নাই, এদেরকে এসে কয়, আরে তোমাদের বাপ দাদারা তো এটারে সেজদা করছে। এ হলো মূর্তি ভাস্কর্য কিভাবে আসলো, কথা বুঝতেছেন কিনা? এইভাবে তিনশো ষাটটা মূর্তি বাইতুল্লাহ ঢুকলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতে মক্কার পরে তিনশো ষাটটার মূর্তি তিনশো ষাটটাই ভেঙে ফেলছে। তাহলে ইসলামে মূর্তি ভাঙ্গার বিধান আছে, মূর্তি বানানোর বিধান নাই। কথা বুঝতেছেন কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর রসুলের পরদাদা, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ইসমাইল আলাইহিস সালাম, তার থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই বংশের নিজের দাদার মূর্তি, বাবার মূর্তি রসুল আরবি ভেঙে ফেলছেন, ঠিক কিনা? আর আজকে আমরা নিজের বাবার, নিজের দাদার, নিজের স্বামীর মূর্তি বানাইতে ব্যস্ত। খবরদার, পরিপূর্ণ ইসলাম ধর্মে মূর্তি বানানো নাই। কথা কয় না কেন? পরিপূর্ণ ইসলাম ধর্মে ভাস্কর্য বানানো এটা হারাম। মূর্তি ভাস্কর্য ভাঙ্গার বিধান আছে। আপনার শক্তি থাকলে, সামর্থ্য থাকলে, তৌফিক থাকলে যেখানে মূর্তি পাবেন সেখানে ভেঙে ফেলবেন। এটা হলো শরীয়তের বিধান। কথা বুঝেন নাই মনে হয়? মূর্তি ভাঙছেন আমার রসুল, আমি কেমনে মূর্তি বানাইতে কমু? কিরে, রসুল কইছে মূর্তি ভেঙে গেল, আমি আমাকে পাঠানো হয়েছে এই মূর্তিগুলোকে ভেঙে দেওয়ার জন্য, ভাস্কর্যগুলোকে ভেঙে দেওয়ার জন্য। তো আমি নবীর ওয়ারিস হিসাবে কি আমি বলতে পারি যে না, মূর্তি পাহারা দিয়ে আমরা আসেন সবাই মিলে? নাউজুবিল্লাহ। আমরা কি মূর্তি পাহারা দিতে পারবো? না। খবরদার মুসলমান, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। এই পরিপূর্ণ জীবন বিধানের ভিতরে মূর্তি বানানো, ভাস্কর্য বানানো নাই। এটা যদি আপনি পূজা করার জন্য বানান, সম্মান করার জন্য বানান, মোমবাতি জ্বালানোর জন্য বানান, এটার সামনে তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট নীরবতা পালন করার জন্য বানান, বিশেষ দিনে এটাকে সালাম দেওয়ার জন্য বানান, তাহলে হবে শিরিক, আপনি হবেন মুশরিক। আর যদি বলেন যে না, আমরা এগুলো কোনো কিছু করব না, শুধু ঐতিহ্য রক্ষার্থে, সৌন্দর্য বর্ধনে আমাদের পূর্বপুরুষদের স্মরণে বানাবো, তাহলেও ইসলাম নামক পরিপূর্ণ জীবন বিধান, এটার ব্যাপারে বিধান হলো এটা কবিরা গুনাহ।
কবিরা গুনাহ বলা হয় ওই সকল গুনাহকে যাহা একটা গুনাই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। ইল্লা মার রহিমা রব্বুক, তওবা ছাড়া যেই গুনাহ মাফ হয় না সেটাকে বলে কবিরা গুনাহ। কথা বুঝতেছেন কিনা? সুতরাং যদি কেউ বলেন যে আমরা পূজাও করব না, ফুলের মালাও লাগাবো না, বিশেষ দিনে সালামও দিব না, কথা বুঝতেছেন কিনা? মোমবাতিও জ্বালাবো না, এর সামনে পাঁচ মিনিট সাত মিনিট নীরবতাও পালন করব না মুশরিকদের তরিকায়, তবুও এই মূর্তি ভাস্কর্য বানানো, স্থাপন করা এগুলো কবিরা গুনাহ। কবিরা গুনাহকে কেউ যদি হালাল মনে করে তাহলে সেও বেঈমান। মাসালাগুলো স্পষ্ট হইতেছে? পরিষ্কার রাখতে হবে, কারণ আপনি তো দাবি করেন আমি মুসলমান, ঠিক না? আপনাকে যদি কেউ মুনাফিক বলে, আপনাকে যদি কেউ মুরতাদ বলে, তখন আপনার গায়ের ভিতরে আগুন লেগে যায়। আপনি কি করেন? আপনি বলেন আমি ষাট সত্তর বছর ধরে ষাট সত্তর রাকাত প্রতিদিন এই নফল নামাজ পড়ি, বাইশ বছর ধরে তাহাজ্জুদ পড়ি, আমার ইমান আছে না নাই এটা হুজুরদেরকে জিজ্ঞেস করতে হবে নাকি? কে রে কয় কি কয় না? মানে ইমান নাই কইলেই গায়ে আগুন ধরে যায়। তো ইমান নাই করবো না কি করবো? আপনি যদি বিশ্বাস করেন সকল ধর্ম সমান, তাহলে আপনি বেঈমান। আপনি যদি বিশ্বাস করেন গণতন্ত্রে, তাহলে আপনি বেঈমান। কারণ গণতন্ত্রে বলে সকল ধর্ম সমান, ইসলাম বলে একমাত্র সঠিক ধর্ম ইসলাম। তাহলে গণতন্ত্র কোনোদিন মুসলমান বিশ্বাস করতে পারে? ইসলাম বলে আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। গণতন্ত্র কয় না জমিন আল্লাহর হইলে কিসে বিধান চলবে হলো তিনশো পার্লামেন্ট সদস্য। ওই তিনশো পার্লামেন্ট সদস্যের ভিতরে হিন্দু আছে, খ্রিস্টান আছে, নাস্তিক আছে, মুরতাদ আছে, বেঈমান আছে, আছে না নাই? তো তাদের বিধান, অমুসলিমদের বিধান কোনোদিন মানবতার জন্য কল্যাণকর হতে পারে? অমুসলিম না, মুসলমানও যদি নিজের মান মন গড়া আইন বানায় কোরআনী আইন বাদ দিয়ে, তাহলে এটা কোনোদিন কল্যাণ হবে? এটা কল্যাণ হবে না, এটা ধ্বংস হবে। বানাইছে তো আইন, লিভ টুগেদার বৈধ, এখন আনুষ্কা দর্শিতা হইয়া ধ্বংস। আইন বানাইছে তো লিভ টুগেদার, আইন বানাইছে তো আঠারো বছর পর্যন্ত মেয়েরা শিশু, বিয়ে দেওয়া যাবে না, সহশিক্ষা হবে, ছেলে মেয়ে শিক্ষক ছাত্রী সরাসরি বসে পড়বে। এখন ক্লাস ফাইভের মেয়ের পেটে প্রধান শিক্ষকের বাচ্চা পাওয়া যায়। আইন তো বানাইছে, of the people, for the people, by the people. কথা বলেন নাই? এ হলো কুয়ো, এই কুফল বাইর হয়েছে গণতন্ত্রের। এগুলো সব গণতন্ত্রের কারণে বানাইছে তো, গণতন্ত্র আইন বানাইছে। হ্যাঁ, সহশিক্ষা, ছেলে বন্ধু মেয়ে বন্ধু একসাথে পড়বে, পড়তে গেছে ঢাকা ভার্সিটি থেকে চলে গেছে উত্তরার পার্টি সেন্টারে, সারা রাত মদ খেয়ে ড্যান্স করে ধর্ষণ করে ধর্ষিতা হয়ে দোনোজন জাহান্নামে। আইন বানাও, বানাইছে, মদের লাইসেন্স দিছে, পার্টি সেন্টারের লাইসেন্স দিছে, মদের ভারের অনুমতি দিছে, বিশেষ বিশেষ পয়েন্টে মদ খাওয়া যাবে। বুঝেননি? এই হলো, এটা হলো গণতন্ত্র আইনের বিস্ফল, গণতন্ত্র নামক ধর্মের ধ্বংসাত্মক লীলা। কথা বুঝতেছেন? ধ্বংসলীলা চালাইছে, এটা ধ্বংস হয়ে যাবে। গণতন্ত্র ইসলামে নাই, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, বরং ইসলাম গণতন্ত্রের বিরুদ্ধে বলছে। গণতন্ত্র মানে কি? অধিকাংশ যেদিকে নাকি অধিকাংশ যাহা বলিবে তাহাই আইন হইবে। অধিকাংশ বলবে আমরা ইয়াবা খাবো, অধিকাংশ কয় আমরা বিয়া করা ছাড়া।